আল্লাহ নবীজি বলছেন, যেই ব্যক্তির কাছে আমি রাসূল তার নিজের থেকে, তার সন্তান সন্ততি থেকে, তার পিতা মাতা থেকে, সবার থেকে আমি রাসূলের ভালোবাসা কোনো ব্যক্তির হৃদয়ে যদি সবচাইতে বেশি না হয়, তাহলে সেই ব্যক্তি ইমানদার হতে পারবে না, নবীজি বলছেন। তার মানে নবীজির ভালোবাসা এটা অবিচ্ছেদ্য অংশ। তবে আমাদের সমাজে একটা কালচার, কালচার নয় বরং এক শ্রেণীর মানুষ, ওদের একটা রীতি হচ্ছে, ওরা মাইক হাতে পাইলেই, ওরা একটু আলোচনা শুরু করলেই, মানে শুরু হওয়া মাত্রই শুধুমাত্র নবীর প্রেম, নবীর ভালোবাসা, নবীর অমুক, নবীর মানে নবীর প্রশংসা করতে করতে অনেক উপরে তোলে, অনেকটা আল্লাহকে এড়ি মানে পেরিয়ে যেন অনেক উপরে চলে যায়, আল্লাহর মান শান সম্মান মর্যাদা পেরিয়ে যেন উপরে চলে যায়। ওই যে একটা মানে ছন্দ শুনছেন না, যে আল্লাহর ধন নবীকে দিয়া আল্লাহ গেছেন খালি হইয়া, নবীর ধন খাজা পাইয়া শুইয়া আছে আর আজমিরে কেউ ফেরে না খালি হাতে খাজার তোর দরবারে। এই গান শুনছেন কি শোনেন নাই? আচ্ছা, আপনি এখানে আল্লাহর সম্মান বাড়াইলেন না কমাইলেন? আল্লাহর ধন নবীকে দিয়ে আল্লাহ গেছেন খালি হয়ে, খালি হওয়া মানে কি? যেই ব্যক্তি খালি হয় তার সম্মান বাড়ে না কমে? আপনি আল্লাহকে খালি করে দিলেন। ওরা আবার বিভিন্ন ধরনের যুক্তি ব্যাখ্যা উপস্থাপন করে, সব বানোয়াট, সব মিথ্যা। এরা হচ্ছে মুশরিক। এরা কারা? এরা মুশরিক, এদের ঈমান নাই। আমি বলতে চাই, এই যে রবিউল আউয়াল মাস আসছে না, এক শ্রেণীর কিছু মানুষ ওরা দাঁড়ায় যাবে, মানে ঈদের মাঝে সেরা ঈদ, ঈদে মিলাদুন নবী, এরকম কিছু স্লোগান ওরা দেয়, কিন্তু ঈদে মিলাদুন নবী নবী নাকি এটা নাকি সেরা ঈদ তাদের। আল্লাহ পাক আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম উম্মাহের জন্য ঈদের দিন ধার্য করছেন দুইটা। কয়টা? দুইটা ঈদের মধ্যে অতিরিক্ত আরেকটা ঈদের দিন ঈদে মিলাদুন নবী। এই মিলাদুন নবী আল্লাহ নবীজি দিছেন নাকি তোমরা বানাইছো? মানুষ বানাইছে। যেটা আল্লাহ নবীজি দেন নাই, আল্লাহ দেন নাই, সাহাবায়ে কেরামদের কাছ থেকে আসে নাই, সেটাকে আমাদের জন্য অনুকরণীয় হতে পারে? শয়তান। এটা কি? এটা শয়তানের পক্ষ থেকে আসছে। সুতরাং এই সমস্ত বানোয়াট ভিত্তিহীন কথার দিকে কখনো নজর দেয়া যাবে না। আমি বলতেছিলাম, এরা নবীর প্রশংসা করতে করতে অনেক উপরে চলে যায়। কেন? আল্লাহ পাক রব্বুল আলামিনের মান সম্মান, এটার উপরে কোনো ব্যক্তির সম্মান কি উপরে যাওয়ার সুযোগ আছে? তার মানে নবীজিকে খাটো করা নয়, নবীজির সম্মান আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছে যতটুকু, আমাদেরকে পালন করতে হবে ততটুকু, ঠিক কিনা? এর বেশিও নয়, কমও নয়, সারাসারিও নাই, বাড়াবাড়িও, এটার নাম ইসলাম। কিন্তু আমরা অনেক কিছু বাড়াবাড়ি করে ফেলি।
সম্মানিত হাজিরিন, তার মানে আমি বোঝাতে চাইলাম নবীকেও ভালোবাসতে হবে, আল্লাহকেও ভালোবাসার দরকার আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন পবিত্র কোরআনে হাকিমে, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওগো নবীজি, আপনি মানব সকলের উদ্দেশ্যে জানায়া দেন, যদি তোমাদের সন্তান, যদি তোমাদের পিতামাতা, যদি তোমাদের পরিবার পরিজন, যদি তোমাদের স্ত্রী, যদি তোমাদের ভাই, যদি তোমাদের ব্যবসা বাণিজ্য, তোমাদের ঘর, তোমাদের সম্পদ, এই সমস্ত বিষয় যদি আল্লাহ এবং আল্লাহর রাসূলের ভালোবাসার চাইতে এগুলোর প্রতি ভালোবাসা বেশি হয়ে যায়, তাহলে আল্লাহর শাস্তি আসার জন্য তোমরা এখন অপেক্ষা করো। তার মানে এই মেসেজের মাধ্যমে বোঝা যায় যে পৃথিবীর সব থেকে ভালোবাসতে হবে বেশি দুইজনকে, কাকে? আল্লাহ এবং রাসূলকে। আল্লাহ আগে না না রাসূল আগে? অবশ্যই আল্লাহর ভালোবাসা রাসূলের উপরে থাকতে হবে, কিন্তু রাসূলের ভালোবাসাও কম নয়। সম্মানিত হাজিরিন, এই যে আল্লাহ পাক রব্বুল আলামিনকে যে ভালোবাসতে হবে, এই ভালোবাসা আল্লাহ কি জোর করে ভালোবাসতে হবে আমাদেরকে? এটা জোর করে আমাদের উপরে চাপিয়ে দিয়েছেন, নাকি আল্লাহর ভালোবাসা পাবার হক আছে? কোনটা ভালো করে বুঝে বলেন। আল্লাহর ভালোবাসা পাবার হক রয়েছে আমাদের উপরে। কেমন, কেমনে? অনেক কারণ উপস্থাপন করা যেতে পারে যে আল্লাহ যে আমাদেরকে আমাদের থেকে ভালোবাসা পাবার হক রাখে, অধিকার রাখে, এর অনেক দলিল, প্রমাণ, যুক্তি দেওয়া সম্ভব, কিন্তু আমি এতগুলো দিব না, মাত্র একটা দিব, যেটা কোরআনে আসছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে সূরাতুত তাহার মধ্যে উল্লেখ করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ক্বালা ফামান রাব্বুকুমা ইয়া মূসা ক্বালা রাব্বুনা আল্লাযী আ'তা কুল্লা শাইইন খালকাহু সুম্মা হাদা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই যে যখন মূসা এবং হারুন দুই ভাই মিলে ফেরাউনকে দাওয়াত দেওয়ার জন্য গিয়েছিল, ফেরাউন প্রশ্ন করেছিল, কে তোমাদের রব, কি তার পরিচয়? আর ওই সময়ে হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রবের পরিচয় দিতে গিয়ে একটা বাক্য তিনি উচ্চারণ করেছিলেন। সেই বাক্যটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কোট করে দিয়েছেন, যাতে করে পরবর্তী উম্মত এই বাক্যটা সম্পর্কে জানে। সেই বাক্য হলো, অনুবাদ হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই যে মুসা এবং হারুন গেল, ফেরাউন ডাক দিয়ে বলল, ও মুসা, তোমাদের রবের পরিচয় কি একটু বলো তো দেখি। মুসা বলল, ক্বালা রাব্বুনাল্লাযী আতা কুল্লা শাইইন খালকাহু। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তিনি তো এমন সত্তা, তিনি পৃথিবীর সব কিছু সৃষ্টি করেছেন, সৃষ্টির পরে সমস্ত সৃষ্টিকুলের যা যা প্রয়োজন আল্লাহ পাক রব্বুল আলামিন সব দেওয়ার ব্যবস্থা করেছেন। সুবহানাল্লাহ আসতে বললেন, সমস্ত মাখলুকাতের জীবনে যা প্রয়োজন সব কিছু দিয়েছেন কে? শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পরের অংশে উল্লেখ করেছেন, সুম্মা হাদা, অতঃপর আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর বুকে দুইটা পথ নির্দেশনা করেছেন, দুইটা পথের নির্দেশনা দিয়েছেন। একটা হলো ডান পথ, একটা হলো বাম পথ, একটা হলো জান্নাতের পথ আর একটা হলো জাহান্নামের পথ। দুইটা পথ দেখাই দিয়েছেন, বলছেন যে বাম পাশে যাস না, বাম পাশে জাহান্নামের পথ, এই পথে গেলে তোমার জীবন ছারখার হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, হালাক হয়ে যাবে। আরেকদিকে আল্লাহ পাক রব্বুল আলামিন নির্দেশ করেছেন, ডান পাশের পথে যাও, এটা হচ্ছে জান্নাতের পথ, চির সুখের পথ, চির শান্তির পথ, এই পথে তোমাকে যেতে হবে। এই পথের নির্দেশনা দিয়েছেন কে? তার মানে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীতে তৈরি করেছেন, তৈরি করার পরে পৃথিবীতে সুস্থ থাকার জন্য, ভালো থাকার জন্য যা যা প্রয়োজন সব দিয়েছেন। শুধু কি পৃথিবীর জীবনেই ওনার দেওয়াটা ক্ষান্ত হয়ে গেছে দিয়ে? বরং না, আখিরাতের জীবনে মানবকুল কিভাবে শান্তিতে থাকবে, চির অশান্তির জায়গা জাহান্নাম থেকে কিভাবে মুক্তি পাবে, সেজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতির উদ্দেশ্যে পথের নির্দেশনা দিয়েছেন, পথের দিশা দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। তার মানে আল্লাহর দেওয়ার মধ্যে কোনো কিছু আরো বাকি রাখছেন? আচ্ছা, এবার বলেন তো, পৃথিবীর মধ্যে এরকম কোন সত্তা বা এরকম কোন ব্যক্তি আছে যেই ব্যক্তি আল্লাহর এই প্রদত্ত বিষয়গুলো দিতে পারবে? কেউ আমাদেরকে সৃষ্টি করতে পারবে? আমাদের জীবনের এ টু জেড সমস্ত চাহিদা পূরণ করার ক্ষমতা কারো আছে? আখিরাতের দিনে আমাকে জান্নাতে দিতে পারবে এরকম গ্যারান্টি কেউ দিতে পারবে? দিয়েছেন কে? তার মানে ভালোবাসা পাবার হকদার কে? ভালোবাসা পাবার হকদার কে? এটাই বোঝাবার জন্য এতক্ষণ বললাম।
ঠিক এমনি ভাবে আপনার আমার রাসূলের জীবনীর মধ্যে যদি আমরা আসি, তেনাকে যে আমরা ভালোবাসি, ভালো যে বাসতেই হবে তাকে, তার ভালোবাসা ছাড়া ঈমান থাকে না। এটা কোরআন এবং হাদিসের মাধ্যমে স্পষ্ট ভাষায় জানায় দেওয়া হয়েছে। তাকে ভালোবাসা ঈমানের অবিচ্ছেদ্য অংশ, তাকে ভালো না বাসলে ঈমানদার থাকা যায়। এই যে নবীজিকে ভালোবাসতেই হবে, এটা কি আমাদের উপরে চাপিয়ে দেওয়া নাকি নবীজির ভালোবাসা পাবার হক রয়েছে? হক রয়েছে নবীজির ভালোবাসা পাবার। কেমনে? আমরা যদি একটু ব্যাখ্যা করি, নবীজি যে আমাদের কাছ থেকে ভালোবাসা পাবার হকদার, তিনি যে হক রাখেন তার স্পষ্ট কিছু ব্যাখ্যা যদি আমরা দেই, লম্বা ব্যাখ্যা ছিল, সময় হবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক রব্বুল আলামিন আখিরাতে যে দুইটা রাস্তা তৈরি করে রেখেছেন, দুইটা স্থান তৈরি করে রেখেছেন, দুনিয়ার জীবনে সামান্য সুখ বা দুঃখ, এটা হলে সুখ হলে হতেও পারে, না হলে নাও হতে পারে, তেমন ক্ষতি তেমন আসে যায় না, তেমন লাভ লস হয় না, কারণ দুনিয়ার জীবনটা আখিরাতের জীবনের তুলনায় সমুদ্রের পানির ভিতরে একটা সুই যদি চুবানো হয়, চুবানোর পরে সুইয়ের মাথায় যেই পরিমাণ পানি আসে, এই পরিমাণ পানির ব্যাপকতা হলো দুনিয়ার জীবন। আর সমুদ্রের গর্ভে যেই অঢেল পানিটা থেকে গেল, এই পানির ব্যাপকতা হচ্ছে আখেরাতের পুরা জীবন। আল্লাহু আকবার বলেন। চিন্তা করছেন, সুইয়ের মাথার পানি দুনিয়ার জীবন, আর সমুদ্রের অগাধ পানি, এই পানিটা হচ্ছে আখেরাতের জীবন। সমুদ্রের পানির যে স্তর কত ব্যাপক, কত গভীর, এটাকে আমরা পরিমাপ করতে পারবো? সমুদ্রের পানি যদি পরিমাপ করাও যায়, আখেরাতের জীবন পরিমাপ করার কোনো সীমারেখা, আল্লাহু আকবার। তো ওই জীবনের জন্য দুনিয়াতে সুখ হোক আর দুঃখ হোক এটা আসে যায় না, কিন্তু আখেরাতের জীবনে আমার সুখ হওয়ার দরকার আছে, এটা অত্যন্ত জরুরি। আর ওই সুখ নিশ্চিত করার জন্য যিনি পরতে পরতে আমাদেরকে দিক নির্দেশনা দিয়ে হেদায়েতের রাস্তায় পরিচালনার সর্বোচ্চ চেষ্টা করছেন, তিনিই হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তার মানে তিনি ভালোবাসার পাবার হকদার কি হকদার নন? হকদার। শুধু তাই নয়, তার জীবনের সম্পূর্ণ মিশনটা ছিল আমাদের জীবনে কিভাবে কল্যাণ সাধন করা যায়, দুনিয়াতে কিভাবে আমাদের কল্যাণ হবে, আখিরাতে কিভাবে কল্যাণ হবে, এই একটা মিশনই ছিল প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিশন। নাকি তিনি তিনি দুনিয়াতে সম্পদের পাহাড় করছিলেন? বিশ্বনবী যদি চাইতেন যে পৃথিবীতে সম্পদের পাহাড় করবে, তার মতো সম্পদ পৃথিবীর আর কারো হতো? আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং তাকে অফার করেছেন, হে মুহাম্মদ, আপনি যদি চান ওই যে উহুদ পাহাড় দেখা যায়, উহুদ পাহাড় সম্পূর্ণটা আপনার জন্য স্বর্ণের খনি বানায় দেব। আল্লাহু আকবার বলেন।
কিন্তু নবীজি বলেন না, আমি দুনিয়াকে ভোগ করার জন্য আসি নাই, বরং দুনিয়ার মানুষগুলোকে মুক্তি দিয়ে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতে নেবার জন্য আমি এসেছি। সুতরাং দুনিয়ার ভোগ বিলাস আমার প্রয়োজন নাই। তিনি বলতেন, হে আল্লাহ, আমাকে গরিবানা হাল দান করো, আমি যেন একবেলা খাই, খেয়ে যেন মানে খুব মানে শুকরিয়া আদায় করতে পারি, পরের বেলা না খেয়ে যেন ক্ষুধার কষ্ট অনুভব করে গরিবদের অসহায় অবস্থা যেন আমি অনুভব করতে পারি। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতি কার্যক্রম এত ব্যাপক ছিল, মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দিবার যে কার্যক্রম দাওয়াতি মিশন ছিল, এটা যে এত ব্যাপক, এত এত শক্ত ছিল, দিন নাই রাত নাই, বারবার মানুষের কাছে গিয়ে অত্যন্ত কোমল ভাষায় অত্যন্ত দায়িত্বশীলের জায়গা থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষকে দাওয়াত দিতেন। এমনকি একজনের কাছে দিনের বেলায় গেছেন, কাজ হয় নাই, তিনি মনে করলেন দিনের বেলায় হয়তো তার মাথাটা গরম আছে, রাতের বেলায় যাই। রাতের বেলায় গেছেন, কাজ হয় নাই, তিনি মনে করলেন হয়তো হিসাব নিকাশ নিয়ে বিভিন্ন ব্যস্ততায় আছেন। এমতো অবস্থায় তিনি আবার সকালবেলায় ঠান্ডা আবহাওয়ার মধ্যে তিনি চিন্তা করলেন, এখন মনে হয় লোকটার মাথা ঠান্ডা আছে, এখন গিয়ে তাকে দাওয়াত দেই, হয়তোবা দিনের দাওয়াত গ্রহণ করে জাহান্নাম থেকে মুক্তি পাবে, লোকটা জান্নাতে যাবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবীজি বলেন, মাসালি ওয়া মাসালুকুম কামাসালি রাজুলিন, অর্থ হলো নবীজি বলেন, হাদিস বলছি মুসলিমের হাদিস, আল্লাহ নবীজি বলেন যে হে মানব সকল, তোমাদের দৃষ্টান্ত আর আমি মুহাম্মাদের দৃষ্টান্ত হচ্ছে ওই লোকটার মতো। কোন লোক? যেই লোকটা একটা আগুনের কুণ্ডলিতে আগুন দিল, আর আগুন দেওয়ার সাথে সাথে বিভিন্ন ধরনের পোকামাকড়, কীট পতঙ্গগুলো সেখানে লাফালাফি করে আগুনের মধ্যে পড়তে থাকলো, আর লোকটা এই কীট পতঙ্গগুলোকে আগুন থেকে বাঁচানোর জন্য সর্বাত্মক চেষ্টা করে, কিন্তু আগুন থেকে কীট পতঙ্গের কীট পতঙ্গকে বাঁচানো যায় না, ওরা লাফালাফি করে আগুনে পড়ে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার দৃষ্টান্ত হচ্ছে অনুরূপ, আমি মুহাম্মদ ও তোমাদের কোমর ধরে ধরে কি করে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া যায়, জান্নাতে নেওয়া যায়, কোমর ধরে ধরে তোমাকে দ্বীনের পথে নিয়ে আসার জন্য চেষ্টা করি। সুবহানাল্লাহ। আল্লাহর নবী যদি দ্বীনের দাওয়াত না দিতেন, আমাদের পর্যন্ত দ্বীন আসতো, আখিরাতের যেই মানে অনাবিল শান্তির জায়গা জান্নাতের ঠিকানা আমরা পাইতাম, জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার রাস্তা ছিল না। এটা করছেন কে? হাজারো বাধা আসছে নবীজির উপরে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে অকথ্য জুলুম নির্যাতন করা হয়েছে, এটা ভাষায় বর্ণনা দেওয়ার মতো আসলে নয়।
যদি আমি তায়েফের ওই ঘটনার কথা বলি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার জমিনে দাওয়াত দিলেন। দাওয়াত দেওয়ার একটা পর্যায়ে যখন মক্কায় দাওয়াত দেওয়ার পরিবেশ একেবারে রুদ্ধ হয়ে গেল, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভাবলেন তায়েফে যেহেতু আমার আত্মীয় স্বজন আছে, মামা গোষ্ঠীর মানুষ আছে, ওখানে দাওয়াত দিলে হয়তো তারা গ্রহণ করবে। এজন্য বিশ্ব নবীজি সেখানে গেলেন, সেখানে গিয়ে দাওয়াত দেওয়া শুরু করলেন। কিন্তু তায়েফের কাফের মুশরিকেরা একদল উদ্ভট পাগল উন্মদ উন্মাদ যুবক তরুণকে বিশ্ব নবীজির পিছনে লেলিয়ে দিল, যারা বৃষ্টির মতো নবীজির পবিত্র চেহারার মধ্যে পাথর বর্ষণ করতে থাকলো। আল্লাহ নবীজির পবিত্র চেহারা মোবারকের মধ্যে থুতু নিক্ষেপ করলো। আল্লাহ নবীজি অস্থির হয়ে রক্তাক্ত হয়ে বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে যায়। কাফের মুশরিকদের সন্তানেরা আল্লাহ নবীজি হাঁটতে পারেন না, অসুস্থ মানুষটাকে আবার দাঁড় করে দিয়ে তায়েফ থেকে আবার বিভিন্নভাবে তাড়ন করে, বিভিন্ন ধর বিভিন্নভাবে দাবড়িয়ে তাকে তায়েফ থেকে বের করে দেওয়ার ষড়যন্ত্র করে। এমন একটা পর্যায়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আজিম থেকে সমস্ত চিত্রগুলো দেখলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই চিত্রগুলো একটাও মেনে নিতে পারতেছিলেন না। সর্বশেষ আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা জিবরাইলের সাথে আরো কয়েকজন পাহাড়ের রক্ষণাবেক্ষণশীল কয়েকজন ফেরেশতা পাঠিয়ে দিলেন। এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন সব দেখেছেন, সব কিছু তিনি অবলোকন করেছেন। এখন বর্তমান যেই অবস্থা আপনার দাঁড়িয়েছে, তিনি তার পক্ষ থেকে ফেরেশতা পাঠিয়েছেন। এই ফেরেশতাকে আপনি যদি হুকুম দেন, তায়েফের দুই পাশে দু আছে, এই পাহাড় দুইটা চাপা দিয়ে এই তায়েফবাসীকে জমিনের সাথে চিরতরের জন্য মিশায়া দিবে। এই প্রস্তাব আসলো আল্লাহর পক্ষ থেকে, ফেরেশতাদের ফেরেশতাদের পক্ষ থেকে। কিন্তু বিশ্বনবীজি কি বললেন? বিশ্বনবীজি বললেন, না রে না, আজকে এরা তো এমন একটা জাতি, ফাইন্নাহুম কওমুল লা ইয়ালামুন, এরা আসলে বুঝতে পারে না, লা ইয়াফকাহুন, এরা বুঝতে পারতেছে না আমার গুরুত্ব কি, মর্যাদা কি। কিন্তু আমি আশা করি এদের পরে এদের বংশধর যারা আসবে, এদের সন্তানেরা যারা আসবে, এরা একদিন কালিমার পতাকার নিচে আসবে, কালিমা পড়বে, ঈমান ইসলামের এক একজন সৈনিক হয়ে যাবে। সুবহানাল্লাহ পড়েন। কিন্তু আপনি আমি যদি হতাম আর আল্লাহ পাক রব্বুল আলামিন এরকম সাহায্য যদি পাঠাইতো, আমরা কি কইতাম? তাড়াতাড়ি দেন না ধ্বংস করে, দেরি করতেছেন কেন? এটা কি জিজ্ঞেস করতে হয় নাকি? আমরা এমনটি বলতাম না। হ্যাঁ, বরং আমাদের বর্তমান অবস্থা কি, আমাদের যদি প্রশাসনে একটু লোকজন থাকে, একটু ক্ষমতাসীন দল যদি হয়, তাহলে আমাদের মানে ক্ষমতা পাওয়ার, ওই বলে না যে অফিসারের চেয়ে চৌকিদারের পাওয়ার বেশি, এরকম কিছু পরিভাষা আছে না নাই? হ্যাঁ, যতটা নাই তার চাইতে বেশি আমরা পাওয়ার দেখাই। কিন্তু বিশ্বনবীজি কোন নীতি অবলম্বন করলেন?
না, তাদেরকে ধ্বংস করে দিও না। তাদেরকে ধ্বংস করে দিলে এরা তো একেবারেই শেষ হয়ে যাবে, এদের পরবর্তী প্রজন্মকেও ঈমান ইসলামের পথে আর নিয়ে আসার রাস্তা থাকবে। কিন্তু এরা যদি বেঁচে থাকে তাহলে এরা ঈমান না আনুক, এদের সন্তানেরা একদিন ঈমানদার হয়ে যাবে। কি পরিমাণ চিন্তা, কি পরিমাণ দয়া, কি পরিমাণ উদারতা তাদের তার ছিল। এই লোকটা কি আসলেই আমাদের পক্ষ থেকে ভালোবাসা পাবার হকদার নাকি হকদার নয়? অবশ্যই হকদার। শুধু কি তাই? আমি শেষ করে দিব আলোচনা। পৃথিবীর মধ্যে হাদিস, প্রত্যেকটা নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা দোয়া স্পেশাল হাদিয়া দিয়েছিলেন, যাকে বলা হয় মুস্তাজাবুদ দাওয়া, মুস্তাজাবুদ দোয়া, দাওয়াতুম মুস্তাজাবাতুন। অর্থ হলো এমন দোয়া যেই দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে করতে দেরি হবে, কিন্তু সেই দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করতে দেরি করবেন না। এমন দোয়া আমাদের নবীজির জন্য স্পেশাল ছিল কি ছিল না? প্রত্যেকটা নবী প্রত্যেকটা নবীকে এই দোয়াই দেওয়া হয়েছিল। তারা প্রত্যেকটা নবী কি করেছেন? দুনিয়াতেই তারা স্ত্রীর জন্য হয়তো, না হয়তো পরিবারের জন্য, না হয়তো দুনিয়াবি কোনো বিষয়ের জন্য তিনি দোয়া করে এই স্পেশাল দোয়ার ফজিলত, এই স্পেশাল দোয়ার উপকার দুনিয়াতেই গ্রহণ করছে। কিন্তু আপনার আমার নবী, বিশ্ব নবী সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল লিল আলামিন, তিনি ওহুদের ময়দানে কত কঠিন পরিস্থিতির শিকার হয়েছে, মাথার হেলমেট ভেঙে গিয়েছিল, দান দান মোবারক শহীদ হয়েছিল, তার জীবন যায় যায় অবস্থার মধ্যে তিনি পড়েছিলেন, তারপরেও এই দোয়া করেন নাই। তায়েফের ময়দানে নবীজিকে মেরেই ফেলা হবে, হত্যা করা হবে, তারপরেও এই দোয়া করে নাই। সফরের সময়, সফরের আগের দিনে নবীজিকে হত্যা করার একেবারে রেড সিগন্যাল দিয়ে দিছে, নবীজিকে মেরেই ফেলবে, তারপরেও করেন নাই। কোন পরিস্থিতিতেই করেন নাই, তার স্ত্রীর জন্য করেন নাই, সন্তানের জন্য করেন নাই, নিজের জন্য করেন নাই, বরং তিনি এই স্পেশাল দোয়াটা রেখে দিয়েছেন এজন্য উম্মত যাতে করে কিয়ামতের দিনে যখন উম্মতেরা তার সামন দিয়ে জাহান্নামে যাবে, তিনি বলেন আমার সামন দিয়ে যখন কিয়ামতের দিনে আমার উম্মতদেরকে ধরে নিয়ে যাওয়া হবে, আমি তো তখন বেহুশ হয়ে যাব, স্থির হয়ে যাব, কোনো উপায় থাকবে না। ওই কঠিন মুহূর্তে আমার উম্মতকে যখন জাহান্নামে দেওয়া হবে, আমি তখন আমার স্পেশাল দোয়াটা ব্যবহার করে আল্লাহর কাছ থেকে আমার সমস্ত উম্মতের মুক্তি আমি নেব। বলেন সুবহানাল্লাহ। চিন্তা করা যায়, সমস্ত নবী যেখানে সমস্ত নবী যেখানে এই দোয়া ব্যবহার করলেন, আর আপনার আমার নবী এই দোয়াটা রাখলেন কার জন্য? আমাদের জন্য। কার জন্য? আমাদের জন্য। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এমন নবীর উম্মত হয়ে আসলেই আমরা সৌভাগ্যবান। ওই নবী আসলেই ভালোবাসা পাবার হকদার নাকি ভালোবাসা চাপিয়ে দেওয়া হয়েছে?
অবশ্যই হকদার। তো সুতরাং নবীকে নবীকে যে ভালোবাসতে হবে এটা আমরা বিভিন্ন সময় কোরআনে হাদিসে শুনে থাকি, কিন্তু আসলে এটা আল্লাহর পক্ষ থেকে নির্ধারণ করে আবশ্যক করে দেওয়া কোনো বিষয় নয়, বরং এরকম আরো অসংখ্য নজির আছে, অসংখ্য দলিল আছে যেগুলোর কারণে প্রকৃতপক্ষে আপনার আমার নবী আমাদের কাছ থেকে ভালোবাসা পাবার হকদার। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বোচ্চ ভালোবাসার তৌফিক দান করুক, বলে আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, আপনি আমি যে নবীকে সর্বোচ্চ ভালোবাসবো, এই ভালোবাসা আমরা কি দিয়ে দেখাবো? এই ভালোবাসাটা বর্তমান সময় নবী নবী তো নাই, থাকলে না হয় তার কাছে সামনে বসতাম, তার সাথে মুসাফা করতাম, তাকে সালাম করতাম, সর্বোচ্চ আচরণ ভদ্রতা দেখাতাম, তারপরে দাওয়াত করতাম, হাদিয়া দিতাম, বিভিন্ন কিছু বেঁচে থাকলে করতে পারতেন। কিন্তু এখন তো নবী ইন্তেকাল করেছেন, তার জন্য ভালোবাসা প্রকাশের রাস্তাটা কি? কি? হ্যাঁ, নবীজির আদর্শ, নবীজির সুন্নাহ, নবীজির পথ, নবীজির মত, এটাই হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা দেখানোর রাস্তা। যেমনি ভাবে বিশ্ব নবীজি বলছেন, মান আহাব্বা সুন্নাতি, যেই ব্যক্তি আমার সুন্নাতকে ভালোবাসবে, আমার পথ মত আদর্শকে ভালোবাসবে, ফাকাদ আহাব্বানি, সেজন্য আমি রাসূলকে ভালোবাসবে, সেজন্য আমার রাসূলকেই, সেজন্য আমি রাসূলকেই সে ভালোবাসলো। ওয়ামান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, আমি রাসূলকে তোমরা ভালোবাসবে আর আমার কাছ থেকে কোনো পুরস্কার তোমরা পাবা না তা হবে না, বরং আমি রাসূলকে ভালোবাসলেই তোমরা আমার সাথে জান্নাতের মধ্যে থাকবে। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, জান্নাত কি এত সহজ? তো শুধুমাত্র একটা সুন্নাত পালন করলাম বাস, আমি মনে হয় পার পেয়ে গেছি। না, আপনার ব্যক্তিগত জীবন, আপনার পারিবারিক জীবন, আপনার সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, ব্যবসায়িক জীবন, অর্থনৈতিক জীবন, আপনার যত ধরনের জীবন আছে, আপনার যত ধরনের কর্ম আপনার জীবনে হয়, আপনার ওই বাথরুমে গিয়ে পেশাব পায়খানার থেকে শুরু করে বঙ্গভবন পর্যন্ত যত ধরনের কাজ হয়, সব কাজ রাসূলের দেখা রাস্তায় যদি হয়, এর নামেই হচ্ছে রাসূলের সুন্নাতকে ভালোবাসা। এর নামেই রাসূলের সুন্নাতকে ভালোবাসা। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে যে আমরা রাষ্ট্রীয় জীবনে রাসূলের, সামাজিক জীবনে রাসূলের সুন্নাতকে আমরা অনুকরণ করব তো দূরের কথা, সাড়ে তিন হাত বডির মধ্যে রাসূলের সুন্নাত নাই। আর আমি এখন চেষ্টায় আছি যে আমি রাষ্ট্রীয়ভাবে রাসূলের সুন্নাত পালন করব, সবাইকে দিয়ে পালন করাবো, কিন্তু আমার বডির মধ্যে এখন আমি সুন্নাতকে ফিট করতে পারি নাই। কথা ঠিক না বে ঠিক? হ্যাঁ, সম্মানিত হাজরিন, আপনি একটু খেয়াল করে দেখেন, আমি এর আগেও বলছিলাম, আপনার মাথার থেকে পা পর্যন্ত এখানে নবীজি কিভাবে কোন জিনিসটা, আপনার চুল কিভাবে নবীজি রাখতেন, দাড়িটা কিভাবে রাখতেন, গোঁফটা কিভাবে রাখতেন, মুখটা কিভাবে রাখতেন নবীজি, আপনার লেবাসটা, পোশাকটা কিভাবে রাখতেন, হাতের নখ কিভাবে রাখতেন, পোশাকটা পা পর্যন্ত কিভাবে তার শরীরটা থাকতো, অর্থাৎ আপনি পরনের যে কাপড়টা রাখবেন, এই পরনের কাপড়টা টাকনুর নিচে যাবে নাকি ওপরে থাকবে, আপনার পরনের কাপড় ওপরে আবার নাভির উপরে থাকবে নাকি নিচে থাকবে, এর সুনির্ধারিত একটা রীতি, রাসূল প্রদত্ত রীতি আছে, সেটাকে আমরা পালন করি? যদি না করি তাহলে কিভাবে আমি দাবি করবো যে আমি রাসূলকে ভালোবাসি? আমার দাবি সত্য নাকি মিথ্যা হবে? আমার দাবি সত্য হবে নাকি মিথ্যা হবে? মিথ্যা হবে। মন খারাপ করতেছেন নাকি? হ্যাঁ, আসল জায়গায় তো আসছি, এজন্য হয়তো অনেকের মন খারাপ হতে পারে। তো মন খারাপের দরকার নাই। আমাদের দায়িত্ব হচ্ছে বলা। আপনারা মানলে মানতে পারেন, না মানলে না মানবেন, সেটা আপনাদের দায়িত্ব। সম্মানিত হাজরিন, এবার প্রশ্ন হলো, আমরা জানি আমাদের সমাজে অনেক অনৈতিক কার্যকলাপ পরিচালিত আছে, ইসলাম বহির্ভূত বিভিন্ন ধরনের অপরাধ আমাদের সমাজে সংগঠিত হচ্ছে। আমরা যদি ইসলাম বহির্ভূত কোনো কার্যকলাপের সাথে জড়িত থাকি, সেই ব্যক্তিকে কি আসলে রাসূলের প্রকৃত উম্মত বলা যাবে, রাসূলের প্রেমিক বলা যাবে? যেমন আমাদের সমাজে সুদ আছে না নেই? সুদ আছে না নাই? এই সুদ খাওয়া কি রাসূলের সুন্নাত? না। যদি খাই তাহলে প্রকৃত কখনো উম্মত হওয়া যাবে না, রাসূলের প্রেমিক হওয়া যাবে না। আমাদের সমাজে জুয়া আছে না নাই? অনেক তাস খেলায় না? তারপরে বিভিন্ন ধরনের মাদক দ্রব্য আছে না নাই? এই যে মাদক দ্রব্য, জুয়া, হিরোইন, ফেন্সিডিল, এগুলোর সাথে যারা আমরা জড়িত, যদি আমরা দাবি করি যে আমিও রাসূলের প্রেমিক, আমিও রাসূলকে ভালোবাসি, এই দাবি সত্য হবে নাকি মিথ্যা হবে? এই যে হিরোইন বলেন, ফেন্সিডিল বলেন, সুদ বলেন, জুয়া বলেন, বিভিন্ন ধরনের অপরাধ, এই সমস্ত অপরাধ থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। আমাদের সমাজে এখন আত্মহত্যা অনেক পরিমাণে বেড়ে গেছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি আত্মহত্যা করে নিজের জীবন নিজে বের করে দেয়, সেই ব্যক্তি জাহান্নামী, জাহান্নামী, জাহান্নামী। কারণ এই জীবনের মালিককে, এই শরীরটার মালিককে, শরীরের ভিতরে রুহ দিছেন আল্লাহ, জীবনটা দিছেন আল্লাহ। এই জীবনটা নিজে নিজে বের করে দেওয়ার ক্ষমতা আমার কাছে, এটার এটা আমার কাছে আমানত আল্লাহর পক্ষ থেকে। আল্লাহ যখন ইচ্ছা দিয়েছেন, আল্লাহ যখন ইচ্ছা এটা বের করে নেবেন। আমার কাছে আমানত, আল্লাহ যতক্ষণ রাখবেন ততক্ষণ এর দায়িত্ব পালন করা আমার দায়িত্ব। এর বাহিরে অসময়ে আত্মহত্যা করা এটা কখনো ইমানদারের কাজ হতে পারে। এছাড়াও আমাদের সমাজে কিছু উগ্রপন্থী ভাই আছে যারা সমাজের মধ্যে, পরিবারের মধ্যে বিভিন্ন সময় ফাসাদ, বিশৃঙ্খলা তৈরি করে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুফসিদিন। নিশ্চয়ই যারা বিশৃঙ্খলা তৈরি করে পরিবারের মধ্যে, সমাজের মধ্যে, রাষ্ট্রের মধ্যে, অন্যায়ভাবে অপরের উপর জুলুম করে, অন্যায়ভাবে অপরের সম্পদ নষ্ট করে, অপরের ইজ্জতের উপর আঘাত করে, এই সমস্ত মানুষ কখনো ইমানদার হতে পারে? এগুলো রাসূলের উম্মত হতে পারে না। কারণ রাসূলের একটা সুন্নাত, দাড়ি রাখবেন এটা সুন্নাত, আপনি রাসূলের মতো করে পোশাক পরবেন একটা সুন্নাত, আপনি সওয়াব পাবেন, আপনার অনেক নেক আমল আপনার আমলনামার মধ্যে জমা হবে। কিন্তু যে কয়েকটা বিষয় বললাম এগুলো আরো বড় বড় গুনাহ, বড় বড় অপরাধ। এই সমস্ত অপরাধ করলে এক একটা মানুষকে যদি আপনি খুন করেন, হত্যা করেন, তাহলে একজন মানুষ অপর মানুষকে যখন হত্যা করবে তখন লোকটা আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং তিনি বলেন, যেই ব্যক্তি অন্যায়ভাবে কোনো মানুষকে হত্যা করে, ওমাই ইয়াকতুল মুমিনা মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম, তার পরিণাম হচ্ছে জাহান্নাম, ডিরেক্ট জাহান্নামে তাকে দেয়া হবে। তো সুতরাং আমরা যারা রাসূল প্রেমিক, আমরা যারা আল্লাহকে ভালোবাসি, আল্লাহকে ভয় করি, রাসূলকে ভালোবাসতে হবে এবং সামাজিক নানা অন্যায়, অপকর্ম, উচ্ছৃঙ্খল বিশৃঙ্খল পরিবেশ পরিস্থিতি কর্ম থেকে আমাদের নিজেদেরকে হেফাজত করতে হবে। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুন, বলে আল্লাহুম্মা আমিন।